ফারদিন, আসসালামু আলাইকুম। আপনাদের very short video, by the way. ভারতের উপর ক্ষেপেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ক্ষেপেছে বাংলাদেশের মানুষ। এবার ভারত এবং ভারত খুব ক্ষুব্ধ এই বিষয়গুলো নিয়ে। এবার ভারত ক্ষেপেছে সিএনএন এর উপরে। ভারতের দাবি, সিএনএনকে ডক্টর মোহাম্মদ ইউনূস ডেকে এনে ভারত বিরোধী প্রচারণায় যুক্ত করেছেন। সেইটাই, এবং সেই সাংবাদিক এখন ভারতের ভিসা পাবেন কিনা বা ওনার ভিসা থাকবে কিনা, সেটা নিয়ে দেখা দিয়েছে বিরোধ বা বিপত্তি। কারণ সিএনএন এর এই রিপোর্টটা সারা পৃথিবীতে বিভিন্ন ভাষায় অনুবাদিত হয়ে আপনার গেছে সারা পৃথিবীতে, যে ভারতের পানি ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে দিয়ে বাংলাদেশের সরকারকে ডিস্টেবিলাইজ করা বা বাংলাদেশ বিরোধিতার অংশ হিসাবে পানিকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে বর্তমানে ভারত, সেটাই বলা হচ্ছে এই রিপোর্টে। আমি এটা সারা পৃথিবীতে প্রত্যেকটা ভাষায় সিএনএন এর যার যত ভাষা আছে, সিএনএন যত ভাষায় সিএনএন প্রচারিত হয়, প্রত্যেকটা ভাষায় সিএনএন এর এই রিপোর্টটা অনুবাদিত হয়েছে এবং রিপোর্টটা প্রকাশ পেয়েছে। আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা শুনেন আপনারা যে আমি ইংরেজির চেয়ে বাংলার যে রিপোর্টটা দেশ টিভি করেছে, সেই রিপোর্টের একটু অংশ আপনাদেরকে শোনাতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন। ভারত মস্ত বড় বিপদে। জাতিসংঘ গতকালকে বলেছেন যে ভারতের পানিতে সয়লাব আপনার এই বাংলাদেশ, এবং তারা মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসই নাকি তাদেরকে বলে দেন, এই জাতিসংঘকে বলেছেন এবং সিএনএনকে ডেকে নিয়ে এসে, এবং সিএনএন নাকি আসছিল শুধুমাত্র ভারত যে বাংলাদেশে পানিকে অস্ত্র হিসাবে বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবহার করছে সেটা প্রকাশ করা বা প্রমাণ করার জন্যই নাকি সিএনএনকে ডেকে এনেছেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাই তারা ইনডাইরেক্টলি বলার চেষ্টা করেছেন ভারতের বিভিন্ন পত্রপত্রিকায়। রিপোর্টটা দেখেন 1 মিনিটে।
বানের জলে ভাসছে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী জেলা। সেখানকার মানুষের দুর্ভোগ কতটা চরমে পৌঁছেছে তা খালি চোখে না দেখলে বোঝার উপায় নেই। ফেনীসহ বাংলাদেশের আরও 11টি জেলা এখন পানির নিচে। সবচেয়ে নাজুক অবস্থা ফেনী জেলার মানুষের। বন্যা পরিস্থিতি এবং কিভাবে হুট করে জেলাটি তলিয়ে গেল, এ নিয়ে পর্যবেক্ষণে আসে মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম সিএনএন এর সাংবাদিক এনা কোরেন। পথঘাট সব প্লাবিত থাকায় নৌকাযোগে ঘুরে দেখেন এবং বানভাসী মানুষের সঙ্গে কথা হয় তার।
Feni, the epicenter of the floods here.
In
ফ্যামিলির আশ্রয় কেন্দ্রে দিয়েছি। আমি এই কথাই ঘর ভাঙ্গা করেছি গিয়া, থাকার আর কোনো ব্যবস্থা নাই।
নিঃস্ব মানুষদের কেউ কেউ এই বন্যার পানিকে ভারতের বলে সিএনএন এর কাছে তুলে ধরেন। বাংলাদেশের মানুষকে এভাবে বিপদে ফেলে দেয় ভারতকে ঘৃণা করেন বলেও ক্ষোভ প্রকাশ করেন দুর্যোগ কবলিতরা।
আপনার এই রিপোর্টটা দেখবেন, ঠিক
as the Bangladeshis are concerned, this has been called
তারপরের রিপোর্টটা দেখেন।
সিএনএন এ উঠে এসেছে।
আচ্ছা, এটা অ্যাড আমি আপনাকে দেখাই।
Cuando se trata de dar una buena.
অর্থাৎ সারা পৃথিবীতে ভারত বিরোধী প্রচারণায় সিএনএন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা যুক্ত হয়েছে বলে ওনারা দাবি করছেন বর্তমানে। আমি আপনাদেরকে এই রিপোর্টটা দেখাই। এটা হচ্ছে ইন স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ। এই যে
the epicenter of the floods here in Bangladesh.
এটা হচ্ছে সিএনএন স্পানল।
We've boarded a boat which is attempting to get to areas that are completely cut off.
এই দেখেন সিএনএন স্পানল, যেটা দেখেন Spanish ভাষায় এটা লেখা আছে। এই বর্তমানে রিপোর্টটা আছে বর্তমানে এটা সিএনএন এন এসপানল। আপনি যদি দেন সেখানে দেখবেন বাংলাদেশের এই রিপোর্টটা বর্তমানে তারা সেখানে তার প্রচার করছে এবং এটা ফেনি লেখা আছে সুস্পষ্টভাবে সিএনএন এন এসপানল। সেখানে যাবেন, 4.7 মিলিয়ন সাবস্ক্রাইবার। সেখানেও বর্তমানে এই রিপোর্টটা দেখানো হচ্ছে তারা যে বাংলাদেশে ভারতে পানিকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে বাংলাদেশের বিরুদ্ধে এবং এটা জাতিসংঘকে অ্যাড্রেস করেছে এবং জাতিসংঘ সরাসরি বর্তমানে গতকালকে আজকে দেখেছি আমি বাংলা ভিশনে, আমি আমার কাছে আছে কিন্তু সেটা যে আপনার জাতিসংঘ বলেছে যে এটা ভারতীয় পানি, উজানের পানি বাংলাদেশকে বিপদগ্রস্ত তারা করেছে এই জায়গাতে। সুতরাং not a good time for India from across the board, ইন্ডিয়ার বিরুদ্ধে বাংলাদেশ নিয়ে, কারণ এই ষড়যন্ত্রটা অনেক দিন থেকে আপনার করে আসছে ভারত এবং আজকে সেটা ধরে দিয়েছেন এবং জাতিসংঘ যে কাজটা করেছে নজিরবিহীন ঘটনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়ার যদি আপনি দেখতে চান তাহলে এখন দেখুন, আপনারা অনেকেই হয়তো ওনাকে বিভিন্ন সমালোচনা করছেন কোনো কারণ ছাড়াই, অনেকে ব্যক্তিগত স্বার্থের কারণে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়ার যে western countries, particularly North America মানে ইউরোপিয়ান কান্ট্রিজে কি ধরনের পাওয়ার আছে এবং স্প্যানিশ কান্ট্রিগুলোতে, তার একটা সুস্পষ্ট প্রমাণ কিন্তু আপনার সেখানে জাতিসংঘ সরাসরি বলছে ভারতীয় পানি বাংলাদেশ সয়লাব। এটা আনপ্রেসিডেন্টেড, এটা আমরা দেখি নাই এর আগে। এটা সিরিয়াসলি আমি তো violation of all kind of diplomatic norms, but তারা এখানে সরাসরি বলছেন এবং সিএনএন এসে এবং ইংরেজি রিপোর্ট আমি পুরো দেখাতে পারবো না because I got very limited time right now, go. পরবর্তী সময় আমি আসবো অন্য সময়, আজকেই। তবে আমি এই মুহূর্তে আমি শুধু আসার এটা এই ভিডিওর মূল উদ্দেশ্যটাই হলো আপনাদেরকে দেখানো যে ভারতের বাংলাদেশের বিরুদ্ধে যে দুশ্মনী, বিশেষ করে পানিকে অস্ত্র হিসেবে, এর একটা শানে নজুল বা কনসিকুয়েন্স আছে। What is the consequence? Is gonna go to the international court for sure, because United Nations right now very aware of it, America aware of it, that's why CNN, the same CNN, তারা বলছেন যে আপনি দেখেন মূল উদ্দেশ্যই ছিল আনাকুরের, উনি কিন্তু very famous journalist, I know her very well as well, মানে ওনার দেখি আমরা রিপোর্টটা দেখি আর কি, পার্সোনালি না, ওনার রিপোর্টগুলো আমরা অনেক জায়গাতে আমরা দেখেছি। উনি এশিয়া, Africa, middle east cover করে থাকেন। তো এটার একটা যে ভয়ঙ্কর দিকটা হলো, ভারতের এই বিষয়টা আন্তর্জাতিক আদালতে যাবে, এটা আমি আপনাকে কনফার্ম করে দিতে পারি। This is the starting point. এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত উনি চাচ্ছেন এই বিষয়টা যেন ইন্টারন্যাশনালি যাক, আগ থেকেই এটা একটা পটভূমি তৈরি করার অংশ কিনা আমরা জানি না। It is probably yes, because এই যে সিএনএন এর রিপোর্টটা, এই রিপোর্টটাই রেফারেন্স হিসাবে মনে রাখবেন, ওনাদের কাজ different. You have to understand, তারা যে কাজগুলো করবেন, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টারন্যাশনাল, ওরা কিন্তু আমাদের শেখ হাসিনার মতো না, যা ইচ্ছা তাই বলে গেল, এসে যা ইচ্ছা তাই আপনার বলে গেলাম, ভারত বিরোধী, সরি, যুক্তরাষ্ট্র বিরোধী, ইউরোপিয়ান বিরোধী, যা ইচ্ছা তাই বললাম, যা ইচ্ছা তাই করতাম, মানে শেখ হাসিনা ছিল। এই জন্যই মহিলাটা সিরিয়াস অধপতন হয়েছে। আজকের ভিডিওর পরবর্তী যে ভিডিও, সেটাতে দেখাবো আমরা যে শেখ হাসিনা কি পালিয়ে গেছিলেন, সেনাবাহিনীর প্রধান সব তথ্যকে মানে ঘুরে আপনার চুরমাচুর করে দিয়ে উনি যে তথ্য দিয়েছেন শেখ হাসিনার পালানো নিয়ে, আরো দুঃসংবাদ আওয়ামী লীগের জন্য, আরো দুঃসংবাদ শেখ হাসিনার জন্য, আরো দুঃসংবাদ যারা আওয়ামী ফেসিস্ট রেজিমের কে ফলো করে থাকেন তাদের জন্য। It is coming very soon. এবং টুডে আমি যখনই আমি সময় পাবো তখন আমি আসবো। তবে এই মুহূর্তে হলো পানি যে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে, সেটা সুষ্ঠুভাবে, সুস্পষ্টভাবে বা এডিকুয়েটলি, প্রিসাইসলি প্রমাণ করেছে সিএনএন এবং জাতিসংঘ সেটাকে অ্যাকসেপ্ট করেছে যে ভারতেই বাংলাদেশে বন্যার অন্যতম কারণ এবং এটা ইন্টেনশনাল বলে তারা মনে করেন, one kind of war, a water war against আপনার বাংলাদেশ and Bangladeshi. Ladies and gentlemen, এই সময় ছিল আমার, এটাই আমার বক্তব্য। ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। Don't forget to subscribe or support Channel US Bangla. কথা হবে আজকে অন্য সময় ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।